পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের শেখাবো গড়। আজ আমরা গড় সম্পর্কে জানবো, অধ্যায় আট, গড় কি। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ তিনটি পাত্র। একটি পাত্র, যে পাত্রগুলোতে কি দেওয়া আছে দেখো, ডান পাশের চিত্র অনুযায়ী ক, খ এবং গ তিনটি পাত্রে বিভিন্ন পরিমাণের কমলার রস রাখা হলো। তিনটি পাত্রের রস সমান করতে চাইলে কি তা কিভাবে করব। এখন ক, খ, গ তিনটি পাত্রের সমান যদি আমরা রস করতে চাই তাহলে কিভাবে করব, এটা হলো আমাদের মূল কথা, ঠিক আছে। এখন ক, খ, গ, এই কতে আছে কতটুকু দেখো, এই কতে আছে একশত মিলি মিলি, খতে আছে হলো নব্বই মিলি এবং গতে আছে একশো চল্লিশ মিলি কমলার রস, ঠিক আছে। এখন তিনটি পাত্র আমরা কিভাবে সমান করব। এখানে দেখা যাচ্ছে যে এই যে একটা চিত্র দুইভাবে আমরা করতে পারি। এই চিত্রে হলো সবচেয়ে বেশি যেই রস যেই গ্লাসে, সেই গ্লাসের রসগুলো যেই গ্লাসে কম সেখানে ঢেলেছে, সেখানে ঢেলে সমান করার চেষ্টা করেছে। আর আরেকটি পদ্ধতি হলো এই তিনটি গ্লাসের রস কি করেছে, একটি বড় জগে ঢেলেছে, একটা বড় পাত্রে ঢেলেছে। ঢালার পরে কি করেছে দেখো, এই যে তিনটি গ্লাসের রস প্রথমে একটা বড় পাত্রে ঢেলেছে, ঢালার পরে এই তিন পরবর্তীতে আবার এই তিনটি গ্লাসে সমান করে ঢেলেছে। এই হলো পদ্ধতি। এখন আমরা অঙ্কের যে সংখ্যাগুলো সেগুলো আমরা কিভাবে করব দেখো, আমরা দেখতে পেলাম যে তিনটি পাত্রের রস এখানে একসাথে করেছে। একসাথে করা মানে কি, একত্র করা মানে হলো যোগ করা, অঙ্কের ভাষায় যোগ, আর আমাদের বাংলা ভাষা হলো একত্র করা, ঠিক আছে। একত্র করে আমরা কি করেছি দেখো, তিনটি পাত্রের সমান ভাগে ভাগ করেছি। তা সমান ভাগে ভাগ করা মানে কি, তিনটি পাত্রকে সমান ভাগে ভাগ করা মানে কি, তিন দ্বারা আমরা এই পাত্রকে তিনটি ভাগ করেছি, ঠিক আছে, তিনটি ভাগ করেছি। তাহলে সেক্ষেত্রে দেখো যদি আমরা তিনটি পাত্রের রস একসাথে রাখি তাহলে হবে, একসাথে রাখা মানে কি তিনটি যোগ করা। তাহলে এই দেখো আমরা তিনটি নব্বই একশো একশো চল্লিশ যোগ করে হয়েছে তিনশত তিরিশ, কেমন। এরপর কি করেছে, আলাদা করেছে, তিনটি পাত্রে আলাদা করেছে। কয়টি পাত্রে আলাদা করেছে, তিনটি পাত্রে, একটি পাত্রের রস। তাহলে একটি পাত্রের রস কতটুকু হলো, তিনশত তিরিশ। এই তিনশত তিরিশকে আমরা কয়টা ভাগ করবো, এক দুই তিন ভাগ করব। তাহলে তিনশো তিরিশ ভাগ তিন সমান আমরা পেয়েছি একশত দশ। এই যে অর্থাৎ একটি পাত্রে রাখা রসের পরিমাণ হলো একশো দশ মিলি। এখন আমরা প্রথম কি করেছি, যোগ করেছি, তারপর ভাগ করেছি। কত দ্বারা ভাগ করেছি, যেই কয়টি পাত্র সেই পাত্রের সংখ্যা দ্বারা। তাহলে দেখো তাহলে রাশিগুলো কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। এখন আমরা যদি বলি রাশিগুলোর গড় কাকে বলে, সেটা হবে কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর যোগ গড় বলে। আর আমরা এই গড় নির্ণয় যেটা সূত্র পেয়েছি সেটা হলো গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। ঠিক আছে, তাহলে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এখন তোমাদের বইয়ের অপর পৃষ্ঠে আছে, দেখো এই পৃষ্ঠে আছে গড় নির্ণয় করো। এক নম্বরে আছে চার তিন সাত পাঁচ তিন, এই এগুলোর আমরা গড় করব। ঠিক আছে, তাহলে আমরা এক নম্বর যদি গড় করি, দেখো এক নম্বর আছে চার তিন সাত পাঁচ তিন। এখন আমরা এগুলো কি করব? যোগ করব। গড় সমান কি? রাশিগুলো যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে আমরা কি করব? যোগ করব। যে চার যোগ তিন যোগ সাত যোগ পাঁচ যোগ তিন, আমরা যোগ করব। যোগ করে কি করব? ভাগ করব। কত দিয়ে ভাগ করব? কয়টি রাশিগুলোর সংখ্যা দ্বারা। তাহলে রাশিগুলোর সংখ্যা কয়টা? এক দুই তিন চার পাঁচ। কয়টা রাশি এখানে আছে? এখানে পাঁচটি রাশি আছে, আমরা পাঁচ দ্বারা ভাগ করব। এখন আমরা যোগ করি, চার আর তিন সাত, সাত আর সাত চোদ্দো, চোদ্দো আর পাঁচ উনিশ, উনিশ আর তিন কত? বাইশ। তাহলে আমরা বাইশ লিখলাম, ভাগ করব কত দ্বারা? পাঁচ দ্বারা। এখন আমরা যদি ভাগ করি, আমরা পাঁচ দ্বারা বাইশকে ভাগ করি, দেখো একটু রাফ করে নিচ্ছি, চার পাঁচে কত? বিশ। আমরা বিয়োগ করলে কত পাই? দুই পাই। আমরা দশমিক বিন্দু এখানে দিয়ে একটা শূন্য নিলাম, আবার চার পাঁচে বিশ হলো, মিলে গেছে। তাহলে আমাদের ভাগফল কত হলো? চার দশমিক চার, চার দশমিক চার। তার মানে হলো এই গড়ে আমাদের এই রাশিগুলোর গড় হলো চার দশমিক চার। তো এভাবে তোমরা রাশিগুলোর গড় নির্ণয় করবে। তোমাদের বইয়ের যে আরও আছে গড় নির্ণয় করো, দুই তিন চার, এই গড়গুলো তোমরা বাসায় করবে। ধন্যবাদ।